ওমা ওমা, আমার দোসা খাওয়ার ইচ্ছা করছে, চলো দোসা বানাই।
হুম হুম দোসা এরকম হয় না তো, আগে দিয়ে ভিজিয়ে রাখতে লাগবে চাল ডাল এগুলা।
আরে কোনো ব্যাপার না, এখন ভিজিয়ে রাখি, কালকে বানিয়ে নিব।
এখন কিরকম ভিজাবো?
ঘরে জিনিস আছে তো, বুনুর যে জিনিসগুলো ছিল ও তো এমনিও খায় না, ওগুলো দিয়ে বানাই।
ডালের গুঁড়াগুলো দিয়ে?
ইয়েস, দেখো আমি আগের থেকে এগুলো সব কিছু রেডি করে রেখেছি, চলো বানাই।
এ এগুলো কখন করলি?
যখন তুমি ওয়াশরুমে গেছিলে।
যা আমি দেখি নাই। ইয়ে কর তাহলে, ডালের গুঁড়াগুলো দিয়ে হয়ে যাবে না?
ইয়েস, এই নাও, এটা ধরো আর বানাও দোসা।
হুম, ভালো বুদ্ধি লাগে। কই দেখলি তুই?
আমি ইউটিউবে দেখেছি।
আচ্ছা, এগুলা করবি না, ঠিক আছে।
হ্যাঁ চলো। সো ফ্রেন্ডস, আমার হেয়ারস্টাইলকে একটু ইগনোর করবে। চলো আমরা ডোসার ফরম্যাট বানাই। ফরম্যাট,
ফার্মেন্ট
এই যাই হোক,
দে কর, ডালগুলো আগে ঢেলে দে।
কোনটা ডাল, ডাল কোনটা?
ডালগুলা খাই না বুনু। হ্যাঁ, এটা মুগ ডাল, এটা মুসুর ডাল, যা যা আছে সব ঢেলে বানা।
এ নাম বলবে না, আমি কিছু বুঝি না। এটা ঢালবো।
হুম, ঢেলে দে। এটাতে মুগ ডাল গুঁড়া করে রেখেছিলাম বুনুর জন্য,
Guys, we are Indians guys.
বুনুরটা রেখেছিলাম গুঁড়া করে, বুনু খায় না, কি করবো।
পুরা
হুম, ঢেলে দাও পুরো, নাহলে এটা এমনিতেও ওয়েস্ট হবে।
ইয়ে।
ভালোই বুদ্ধি লাগিয়েছিস একটা।
হ্যাঁ, আমি বহুত বুদ্ধি আছে আমার ভিতরে, তুমি জানো নাই এখনো।
হুম, কিন্তু ডাল অন্য ডাল দেয় ওরা, আমি এই ডাল দিয়ে বানিয়ে নিই, দেখি কি হয়।
হবে, কিচ্ছু হবে না। এটা আবার কি?
Let's see গাইস কি হয়। এটা মুসুর ডাল দিয়ে দাও,
এটা কি? মুসুরির ডাল। সো ফ্রেন্ডস, এটা হলো মসুর ডাল পুরা।
দিয়ে দাও, খায় না, ওকে ভাত দিয়ে দিতে লাগে ডাইরেক্ট বয়েল করে।
এটা
হ্যাঁ, এটা হলো জুহা চালের গুঁড়া, দিয়ে দাও, সব চাল মিক্স হয়ে যায়।
জুহা চালের। ও মাই গড, কত সুন্দর এটা স্মেল গাইস, লিটারালি ওয়াও। এরকম লাগছে আমি এক ডিব্বা লবণ ঢেলে দিলাম। सब इसको क्या करेंगे, मिक्सिंग। थोड़ा नमक भी लेके आ जाओ।
না, ওইটা পরে কালকে মিলানো যাবে।
গরম গরম
আর একটু চালের গুঁড়া আছে, ওইটাও দিয়ে দে। এখান থেকে অল্প একটু চালের গুঁড়াও দিয়ে দে।
আরো আছে।
হ্যাঁ, এই যে এক্সট্রা চালের গুঁড়াটা, এটা একটু ঢেলে দিয়ে দে।
ও মাই গড, চলো ঢালি, খালি প্যাকেটটা না পড়ে যাক গাইস।
হুম হুম
আরো
হুম দাও, আর একটু দাও।
আরো ফ্রেন্ডস, আপনাদের যদি এরকমই আমাদের ফেসের সঙ্গে ভিডিও লাগে রেসিপি, তো কমেন্টে অবশ্যই জানাবেন, আর এই ভিডিওটাকে ফুল দেখবেন।
ইয়েস, এখন
So stay tuned with us.
এখন তো পুরোটা হবে না, যার জন্য এখন হাফ বানাচ্ছি, আর বাকি হাফটা কালকে দেখাবো আপনাদেরকে।
তারপরে এই যে জল কতখানি
তো এটাকে মিক্স করে রেখে দিই। হ্যাঁ, মিক্স করো, দিতে থাকো অল্প, আগে হাফ বোতল দিয়ে মিক্স করো। হুম, মিক্স করো।
হয় নাই, হাফ বোতল
হ্যাঁ হবে, ফটকা দিয়ে দিও না, আগে একটু একটু করে মিক্স করে করে দেখো কতটুকু লাগবে। এখন যেহেতু পুচকি ঘুমে আছে, তার জন্য আমরা ডাইরেক্টলি ভিডিওতে ভয়েস দিয়ে বানাতে পারছি, না হলে পারি না।
হয় নাই, হয় নাই।
দাও আর একটু জল দাও, সাইডেরগুলো তুমি মিক্স করো নাই, সুন্দর করে মিক্স করো ধরে। হুম, বাহ, গুড।
আরো লাগবে।
হুম, তুমি যে ভিডিও বানাও, ভয়েস দাও, সবাই অনেক ভালোবাসে তোমাকে।
ও ভালো, তাহলে আমি
হুম, তোমার রেসিপিগুলো ওদের ভালো লাগে। আমার রেসিপির থেকে বেশি তোমার রেসিপিগুলো ওদের ভালো লাগে।
ইয়ে ফ্রেন্ডস, এরকম করে আমাদেরকে সাপোর্ট করতে থাকবেন,
আমার রেসিপির কোনো কাজ নেই গাইস,
কেন কি বাচ্চাদের রেসিপি বেশি ভালো থাকে।
বাচ্চাদের রেসিপিগুলো বেশি একটু আনকমন হয় তার জন্য, আর আমি একটু বেশি কমন দিয়ে ফেলি তার জন্য। তো ভালো করে মিক্স করে এটাকে রেখে দেবো ফার্মেন্ট হওয়ার জন্য গাইস। তারপর বাকিটা
গাইজ মা খালি ঘোরানো দেখছে, আমি এত কষ্ট করে ঘোরাচ্ছি ওটা দেখাচ্ছে না।
তারপর বাকিটা কালকে দেখাবো।
ইয়ো ইয়ো
হানি সিং, হানি সিং।
ইয়ো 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 বাচ্চা
তো এটাকে মিক্স করতে করতে হাঁপিয়ে গেছে ফ্রেন্ডস। তো বাকিটা আমি কালকে দেখাবো আপনাদের সাথে।
ইয়ো,
এটা এখন রেখে দেবো এভাবেই ঢেকে, গরম জায়গায় রাখতে হবে, ঠান্ডা জায়গায় রাখলে তো হবে না, এটা বাইরে রাখবো, ওভারনাইট রেখে দেবো এটাকে।
এটা
তারপর কালকে আসছি ফুল রেসিপি নিয়ে, এটার সাথে আলু যেটা বানাবো মশলাটা আলুর, সেটাও শেয়ার করব কালকে আপনাদের সাথে। আর ডোসাটা তো বানাবোই, আর দেখি বাদামের চাটনিটা যদি বানাতে পারি বানাবো, আর সাম্বারটা ট্রাই করবো ফ্রেন্ডস, শিওর না, যদি সব কিছু ম্যানেজ করতে পারি বানাবো, কারণ এতগুলো জিনিস বানানোর সময় হলে আমি বানাতে পারবো, না হলে এই দুটো আইটেম দিয়ে খেয়ে নিব, বাদামের চাটনি দিয়ে আর আলুর মশলাটা দিয়ে।
বাদামের চাটনি। I don't like বাদামের চাটনি। আর ফ্রেন্ডস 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 আপনাদের যদি এরকমই এখন থেকে একটা জিনিস করি, একটা উইকের মধ্যে যাদের সবচেয়ে বেশি কমেন্টে, যেমনি আপনারা একটা রেসিপি বললেন, ওটার মধ্যে যেটা সবচেয়ে বেশি যাদের লাইক হবে ওই কমেন্টের মধ্যে, ওদের রেসিপিটা আমরা নেক্সট উইক করব। এটা একটা উইকের মধ্যে হবে week challenge. So let's start it. আজকে তো আমরা ডোসার ব্যাটারটা বানিয়ে রাখলাম, আধা মাধা কি বলে ফরমেন নাকি, আমার থেকে এটা হবে না। সো বাকিটা কালকে। So stay tune with us guys, love you all. এখন মা আমাকে বলেছে যে ছোট ছোট আলুগুলো বেছে এটার মধ্যে রেখে দিতে, তো চলুন ফ্রেন্ডস ওটাই এখন করি। গাইজ এটা ছোট তো, হ্যাঁ এটা ছোট, এটাও ছোট, এটাও ছোট। আও মা, <laughs> দেখো কত কিউট। এটা আলু কা চালু একটা আছিল না সং, ওইটার মতন। ও শিট, ওমা ওমা এটুকু আলু দিয়ে কি হয়ে যাবে?
হুম, হয়ে যাবে,
ওকে, এটা আমি ধুয়ে নিই।
ধুয়ে কুকারে দিয়ে দেবো।
Okay, let's do it. এখন একটা ঝুড়ি নিয়ে নিলাম, এখন এই পটেটোগুলো এটার মধ্যে দিয়ে দেবো। সো এখন এগুলাকে ভালো করে ওয়াশ করব।
এখন এনেছি, আর এটাকে আমরা কেটে দেব মিডল থেকে করে। সো ফ্রেন্ডস, এখন আমরা আ- আলুগুলাকে বয়েল করে নেব। আর দেখুন ফ্রেন্ডস, আমি কয়টাকে কাটও করেছি, যেগুলো একটু বড় বড় ছিল, নাহলে এগুলা বয়েল হবে না। সো এখন এগুলাকে বয়েল করব। আর আগের রেসিপিটা দেখার জন্য stay tune with us. Guys, day two, আর আমাদের বয়েল আলুগুলো বয়েল হয়ে গেছে। সো এখন এটাকে ছুলে আলুগুলো এটার মধ্যে রাখি, চলো। সো ফ্রেন্ডস, এরকম করে আমরা সব আলুটা ছুলে নিব অ্যান্ড then আমি বাকিগুলো দেখাই। সব আ- আলু বয়েল হয়ে গেছে আর আমরা ছুলেও নিয়েছি। সো এটা দেখুন কত সফট, দেখুন গাইস কত সফট, এরকম সফট হতে লাগবে। আর ফ্রেন্ডস, এখন আমরা মশলাটা বানাবো। So stay tune with us guys.
তো ফ্রেন্ডস, এখন ভয়েস ওভারই দিতে হবে, কারণ কি টিভির আওয়াজ হচ্ছিল, তার জন্য ডাইরেক্ট ভয়েস আর দিতে পারিনি। তো দেখুন আমি এখন কি করছি, বাদামগুলোকে শুকনো খোলাতে ভেজে নিচ্ছি, তারপর বাদামগুলো ছুলে নেব। আর এদিকে দেখুন আলুগুলো ম্যাশ করে নিলাম। তো আলুগুলো ম্যাশ করে নিচ্ছি, আর এদিকে বাদামটাও ভেজে নিচ্ছি। তো বাদামটা ভেজে বাদামগুলোকে ছুলে নিতে হবে। এদিকে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলের মধ্যে এখন কিছু জিনিস ফোড়নে দিব। গোটা জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিব কালো সর্ষা। তো সর্ষে যে কোনো আপনারা ইউজ করতে পারেন। আর একটু দিয়ে দিলাম বুটের ডাল বা চানা ডাল, যেটাই বলেন আপনারা। তো দিয়ে একটু নাড়াচাড়া করে এবার ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো ডোসার ভিতরে যে আলুর পুরটা দেয় সেটা বানিয়ে নিচ্ছি এখন, আলুর মশলাটা। তো নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে আলুটাকে। আলুটাকে কিছু সময় ফ্রাই করব। তো আলুর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে এখন আলুটাকে ভালো করে ভেজে নেব। তো আগে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুটাকে, কিছুটা লামস ছিল তো সেটাও মিক্স করে নিলাম। আর এখন দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তো ফ্রেন্ডস, দোসার রেসিপিটা অনেকটা বড় হয়েছে, তার জন্য আমি এটাকে দুটো পার্টে ভাগ করে দিচ্ছি। আজকে হাফ দেখাবো মশলা বানানো অবধি, আর নেক্সট পার্টটা নেক্সট দিন শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা। দেখুন আলুর মশলাটা রেডি করেছি, আর এদিকে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়ে। আপনারা এটা আগে অ্যাড করলেও পারেন, আমি পরে অ্যাড করলাম। তো পরে অ্যাড করেছি দেখে মিডিলটা একটু গ্যাপ করে নিয়ে মাঝখানে একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আগে পেঁয়াজটা দিয়ে তারপরে আলু দিয়ে একসাথে চোখাটা বানানো যাবে, মানে আলুর মশলাটা। এই মশলাটা কিন্তু খুব ভালো লাগে, যেহেতু সর্ষে ফোড়ন দেওয়া থাকে আর এটার উপরে বাদাম দেবো লাস্টে, তো খুব ভালো লাগে খেতে।
তো দেখুন পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে আমার। এখন যে বাদামগুলো রোস্ট করে রেখেছিলাম সেগুলো ছুলে নিয়েছি, ছুলে এখন উপর দিয়ে দিয়ে দিলাম আলুর মধ্যে। তো বেশ ভালো হয়েছিল মশলাটা। তো আজকে মশলাটাই দেখাতে হবে, না হলে ভিডিওটা আমার অনেকটা লম্বা হয়ে যাবে। তার জন্য আমি এখানে পার্ট ওয়ানটা শেষ করব। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট পার্টে। আর নেক্সট পার্টে আমি দেখিয়ে দিব বাদামের চাটনিটা যেটা বানিয়েছিলাম, আর সাম্বার বানানো আর দোসা বানানো। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে।